আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। প্রার্থী হতে মনোনয়নপত্র জমা দিতে হবে 30 ডিসেম্বরের মধ্যে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের মাধ্যমে নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত চলবে টানা ভোট গ্রহণ। উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সবাইকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান সিইসি। বলেন, দৃঢ়তা ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে ইসি। তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সায়েম।
2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত।